আজ বানাবো সর্ষে পাবদা। এটা বানানোর জন্য প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে লবণ, হলুদ আর সামান্য তেল দিয়ে মেখে তারপর কড়াইতে তেল গরম করে কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলোকে একটা পাত্রে তুলে রাখার পর কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। হালকাভাবে ভেজে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষে বাটা। হালকাভাবে ভেজে নেব যাতে সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কিছুটা গরম মশলা আর সামান্য জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ আর জল। জলটা যখন ফুটতে শুরু করবে তখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে এটার মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। কিছুক্ষণ এভাবে ফুটতে থাকার পর যখন জলটা একটু কমে আসবে তখন উপর থেকে ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে পাবদা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।